বাংলাদেশের বাজারে পাওয়া প্লাস্টিক খেলনার ৭০ শতাংশেই পাওয়া গেছে নিরাপদ মাত্রার চেয়ে অধিক বেশি ভারী ধাতু। এসব উপাদানের মধ্যে রয়েছে সীসা, পারদ, ক্যাডমিয়াম এবং ক্রোমিয়াম, যেগুলো শিশুর স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এই তথ্য উঠে এসেছে পরিবেশ ও সামাজিক উন্নয়নমূলক সংগঠন ESDO এর এক সাম্প্রতিক গবেষণায়। টক্সিক প্লে প্রাইম শীর্ষক এই প্রতিবেদনে বলা হয়, ০ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য তৈরি খেলনাই গবেষণার মূল কেন্দ্রবিন্দু ছিল, কারণ এই বয়সী শিশুরা খেলনা মুখে দেওয়ার প্রবণতায় বেশি ঝুঁকিতে থাকে। গবেষণায় ঢাকা চকবাজার সহ বিভিন্ন বাজার থেকে সংগ্রহ করা হয় ৭০টি কঠিন প্লাস্টিকের খেলনা, বিশেষত লাল, হলুদ, কমলা রঙের খেলনা, যেগুলোতে অতীতে বিষাক্ত রঞ্জকের উপস্থিতি লক্ষ্য করা গেছে। গবেষণায় দেখা যায়, ৭০% খেলনায় পাওয়া গেছে নিরাপদ মাত্রার চেয়ে ১০ থেকে ৭০ গুণ বেশি ভারী ধাতু। উদাহরণস্বরূপ, কিছু খেলনায় সীসা পাওয়া গেছে ২৩৫০ ppm, নিরাপদ সীমা ৯০ ppm, পারদ ১০৮০ ppm, নিরাপদ সীমা ৬০ ppm, chromium ৪৩০০ ppm, নিরাপদ সীমা ৬০ ppm। গবেষণা অনুযায়ী কিছু স্থানীয় প্রস্তুতকারকের সব খেলনাই নিরাপদ সীমা অতিক্রম করেছে। এগুলোতে ব্যবহৃত উপাদান শিশুদের স্বাস্থ্যের জন্য দীর্ঘমেয়াদে ঝুঁকি তৈরি করতে পারে, যেমন কিডনি সমস্যা, বুদ্ধিমত্তার বিকাশে প্রভাব এবং আচরণগত জটিলতা। এসডোর মতে এসব খেলনায় থাকা উপাদান শুধু শিশুদের জন্য নয়, পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ এগুলোর বর্জ্য খাবার বা বাতাসের মাধ্যমে মানবদেহে ঢুকতে পারে।